খোদ মন্ত্রীর স্বামীর উপর হামলার অভিযোগ। খাদ্য ও সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, শুক্রবার রাতে কিছু জিনিসপত্র কিনতে বাজারে গিয়েছিলেন তার স্বামী তুহিন মান্ডি। সে সময় বিজেপির কিছু কর্মী লাঠি সোঁটা নিয়ে তার স্বামীর উপর হামলা চালায়। স্বামীকে উদ্ধার করে রাতেই খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। তবে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয়।
সেই সময় বিজেপির আশ্রিত গুন্ডারা ওই বাজারটাতেই আড্ডা মারে। ওরা সন্ধ্যে থেকেই বাজারটাকে উত্তপ্ত করে রেখেছিল, লাঠি সোটা রড নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। সেই সময় আমার হাজবেন্ড বেরোচ্ছিলেন কি দাঁড়িয়েছিলেন কোনো কিছু কেনার জন্য, সেই সময় ওরা দলবল এসে এই ঝামেলাগুলো।
শুক্রবার সন্ধ্যায় খাতড়া বাজারে মোটর বাইক মিছিল করে তৃণমূল। তারপরই ময়দানে নামে বিজেপি। উত্তেজনা ছড়ায় এলাকায়। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় খাতড়া বাজারে লাঠি হাতে স্লোগান দিচ্ছে বিজেপি কর্মীরা।
খাতড়াকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। খাতড়ার কোন দাদার আমরা দাদাগিরি মানছি না, মানব না। খাতড়ায় কোনো দাদাগিরি চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
মন্ত্রীর অভিযোগ, তৃণমূল করার কারণেই তার স্বামীর ওপর হামলা চালিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। যদিও মন্ত্রীর অভিযোগ মানছে না বিজেপি। পাল্টা অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা এলাকায় তাণ্ডব চালাচ্ছিল। সেই তাণ্ডব রুখতে লাঠি চালায় পুলিশ, তাতেই জখম মন্ত্রীর স্বামী।
সেখানে তিনি তার দুষ্কৃতিকারীদের গুন্ডা বাহিনীদেরকে নিয়ে সেখানে তিনি হাজির হয়েছিলেন। র্যাব লাঠি চালায়, আর লাঠি চালানোর কারণে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছে। এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
তৃণমূলের করা অভিযোগের ভিত্তিতে ৫ বিজেপি সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে খাতড়া মহকুমা আদালত। যদিও অভিযুক্তদের দাবি, তাদের অকারণে ফাঁসানো হচ্ছে।
আমরা বিজেপিকে সমর্থন করি বলে আজকে আমাদের এই অবস্থা। আমরা কোনো মারপিট কোনো কিছু তো থাকিনি, আমাদের জোর করে ফাঁসানো হয়েছে।
ফুটপাতে দোকানদানি করে খাই, আমরা সাধারণ মানুষ, আমরা শুধু একটাই দোষ আমাদের, আমরা বিজেপিকে সমর্থন করি, এটাই দোষ, তাই এত
আমরা ফুটপাতে গরিব মানুষ, সাধারণ মানুষ, গরিব কমায় খায়। আমাদের একটাই দোষ, আমরা বিজেপিকে
টোটো চালায় খাই আমরা।
অত্যাচার করছে আমাদের।
আপনাদের উপর যে অভিযোগ আছে সেটা কি একবারে মিথ্যা?
একদম পুরো মিথ্যা।
আপনার কি মারপিটের সঙ্গে কোনো
বাঁকুড়া থেকে মানুষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.